নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আপনাদের কাছে আবার ইউটিউবে আমার নতুন চ্যানেল aloukik. আজকে আমি একটু অন্য বিষয়ে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব যে প্রিয়জনদের আত্মার সাথে কি আমাদের কি দেখা সম্ভব, আদৌ কি সম্ভব, নাকি এটা আমাদের মনের ভুল বা এটা কি আমাদের অতিরিক্ত চিন্তার ফসল, সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। প্রিয়জন বলতে আমরা কি বুঝি? যারা বাবা মারা তার ছেলে মেয়েকে অকালে হারায়, পিতামাতাকে হারায় অকালে, বা কোনো স্বামী তার স্ত্রীকে হারায়, স্ত্রী বা তার স্বামীকে হারায়। মৃত্যুর পর তারা যখন চলে যায় তখন আমরা খুব কান্নাকাটি করি এবং আমাদের তাদের এক মনে হয় যে একবার যদি তারা যদি আমাদের কাছে আসতো তাহলে আমাদের আমরা তাদের সাথে দেখা করতে পারতাম, তারা কেমন আছে, তারা যেখানে গেছে মৃত্যুর পরে স্বর্গে বা আত্মালোক, যেখানে যে জগৎ, বাইরের জগৎ, সেটার ব্যাপারে আমি আপনাদের পরে আলোচনা করব। সেই যে সেখানে যারা গেছে তারা কেমন আছে, প্রিয়জনরা একবার যদি তাদের সাথে দেখা হতো তাহলে কীরকম হতো, তাদেরকে জিজ্ঞেস করতাম তারা কেমন আছে, কীরকম আছে। কিন্তু আজকে আমি যে আলোচনাটা করব সেটা হচ্ছে যে মৃত প্রিয়জনদের সাথে যোগাযোগের মাধ্যম বিভিন্ন রকমভাবে হয়। হ্যাঁ, আমাদের আমি বলবো, আমার ভাবনাটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব যে মৃত প্রিয়জনদের সাথে আমাদের দেখা করা সম্ভব এবং কতগুলো মাধ্যম আছে, সেই মাধ্যমের মাধ্যমে আমরা মৃত প্রিয়জনদের সাথে দেখা করতে পারি। একটা হচ্ছে ভার্বাল কমিউনিকেশন আর একটা হচ্ছে নন ভার্বাল কমিউনিকেশন। ভার্বাল কমিউনিকেশনের মাধ্যমে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে লিখিতভাবে লিখিতভাবে অনেক সময় আমরা যোগাযোগ করতে পারি। লিখিতভাবে চিঠিপত্র, ইমেল, এই সমস্তর মাধ্যমে আমরা যোগাযোগ করতে পারি। আর একটা হচ্ছে ওরাল। ওরাল বলতে আমরা বুঝি বিভিন্ন রকমভাবে মুখে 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 দৈহিক ভঙ্গিমাতেও আমরা দেখা করতে পারি প্রিয়জনদের সাথে। আর আরেকটা যেটা নন ভার্বাল, নন ভার্বালটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে বিভিন্ন সাংকেতিক চিহ্নের মাধ্যমে আমরা দেখা করতে পারি। সাংকেতিক চিহ্ন বলতে বিভিন্ন রকমভাবে হাঁচি, কাশি, বডি ল্যাঙ্গুয়েজ যেগুলো আছে সেগুলোর মাধ্যমেও আমরা দেখা করতে পারি। অনেক সময় দেখা যায় যে আমরা কথা বলতে পারি না, কথা না বললে আমরা কি করি, লিখিতভাবে বলি, সেটা হচ্ছে ভার্বাল। ভার্বাল মানে হচ্ছে লিখিতভাবে আমরা বোঝাচ্ছি। অর্থাৎ যখন প্রিয়জনরা কোনো কিছু আমাদের বোঝাতে চায় তখন কিন্তু লিখিতভাবেই সে আমাদের বোঝায়।
আর একটা হচ্ছে তৃতীয় ব্যক্তি, মানে যারা আর কি বেঁচে আছে, তৃতীয় জীবিত ব্যক্তি, তাদের উপস্থিতিতেও, মানে তাদেরকে মিডিয়াম করেও অনেক সময় আত্মারা আমাদের সাথে দেখা করতে পারে। আত্মা বলতে প্রিয়জনদের আত্মাদের কথাই বলছি, তাদের সাথে দেখা করতে পারে। আর একটা যেটা বলবো সেটা হচ্ছে স্বপ্নের মাধ্যমে। স্বপ্ন এলে অনেক সময় কি হয়, প্রিয়জনরা আমাদের বিভিন্নভাবে স্বপ্ন দেয়। আমরা যখন অচৈতন্য হয়ে যাই, স্বপ্নে কি হয়, আমাদের শরীরটাও সূক্ষ্ম হয়ে যায়। যে সূক্ষ্ম সময় আমরা অচৈতন্য অবস্থায় থাকি, স্বপ্নে কি করি, আমরা যখন চিন্তা করি, বিভিন্ন রকম চিন্তা করি, সেগুলো আমাদের স্বপ্নের মাধ্যমে আমরা দেখতে পাই। কিন্তু যারা মারা গেছে প্রিয়জনদের ব্যাপারে আমরা কান্নাকাটি করি এবং এই স্বপ্নের মাধ্যমে অনেক সময় প্রিয়জনদের সাথে আমরা দেখা করতে পারি এবং সেটা সম্ভব। এগুলো আমি আজকে বললাম। আরও অনেক কিছু আছে, যেমন প্রিয়জনরা অনেক সময় দেখা দেয় আমাদেরকে আশেপাশে তাদের অনুভূতি বোঝাবার চেষ্টা করে বিভিন্ন শব্দের মাধ্যমে, স্থির তড়িতের মাধ্যমে। অনেক সময় দেখা যায় যে আমাদের হাত পা লোম খাড়া হয়ে যাচ্ছে। অনেক সময় কি হয়, কেউ আমাদের স্পর্শ করছে, আমরা বুঝতে পারছি না যে কে স্পর্শ করছে। তখন কি হয়, প্রিয়জনরা তাদেরকে বোঝাবার চেষ্টা করে, যে তাদের উপস্থিতি বোঝাবার চেষ্টা করে। সেটা বোঝাবার জন্য অনেক সময় কি হয়, আমাদের আশেপাশে ঘোরাফেরা করে এবং আমরা সেটা বুঝতে পারি। কিন্তু একটা ব্যাপার আমাদের বলতে পারি, সব আত্মারা কিন্তু প্রিয়জনরা আমাদের সাথে যোগাযোগ করতে পারে না, কিছু কিছুরা করতে পারে। যেমন মৃত্যুর পর যাদের পুনর্জন্ম হয়ে গেছে তারা কিন্তু যোগাযোগ করতে পারে না। যাদের জন্ম হয়নি, যারা মারা গেছে এবং তাদের আত্মা যখন ঘোরাফেরা করে, মৃত্যুর পরও যখন তারা শান্তি পায় না বা কিছু করে না, যখন তখন দেখে যে তাদের জন্য আমরা কান্নাকাটি করছি, তখন কিন্তু তারা আমাদেরকে বোঝাবার চেষ্টা করে। কিন্তু অনেক সময় আমাদের অজ্ঞানতার জন্য তারা বোঝাতে পারে না, আমরাও বুঝতে পারি না। তাহলে এই মাধ্যমগুলো হচ্ছে, আরও এক মাধ্যম আছে, যেমন যারা মারা গেছে তাদের ফেলে আসা বিভিন্ন জিনিসপত্র, যেমন ছবি আঁকা, গান বাজনার জিনিসপত্র, সেগুলোর মাধ্যমেও তারা বোঝাবার চেষ্টা করে তাদের উপস্থিতি এবং তারা আমাদের সাথে সেভাবে যোগাযোগ করতে পারে। আর একটা হচ্ছে যে ছবি, ইমেজ, এগুলোর মাধ্যমেও আমরা বুঝতে আত্মা মানে এগুলোর মাধ্যমে আমরা বুঝতে পারি যে প্রিয়জনদের সাথে যোগাযোগ করতে পারছি, মানে অনুভব করতে পারছি। তাহলে এটাই হচ্ছে আমাদের আলোচ্য বিষয়। আমরা আজকে এটাই আলোচনা করলাম যে প্রিয়জনদের সাথে যোগাযোগ করার মাধ্যম, মানে কিভাবে আমরা যোগাযোগ করতে পারি। পরে আমরা বলবো যে কিভাবে স্বপ্নের মাধ্যমে আমরা কি করে যোগাযোগ করি প্রিয়জনদের সাথে। পরবর্তী পর্বে আমরা এটাই আলোচনা করব। এখন আমি শুধু আজকে বললাম যে কি করে যোগাযোগ করা যায়। আজকে এই অবধি থাক, পরবর্তী পর্বে আপনারা চোখ রাখবেন, আমি আলোচনা করবো আরো বড়ভাবে। নমস্কার।